এমন বিদায় অনেক পদধারী মানুষের কপালেও জোটে না, যেটি ঘটেছে এবার ফেনীতে। এই শহরের সেন্ট্রাল হাই স্কুলের পিয়নকে বিদায় দিতে ফুল দিয়ে সাজানো গাড়ি আনা হয়েছে, দেয়া হয়েছে রাজকীয় সংবর্ধনা। ফেনী সেন্ট্রাল হাই স্কুলের পরিচ্ছন্নতা কর্মী সন্তোষ লাল কর্মজীবনে দীর্ঘ পঁয়ত্রিশ বছর কাটিয়েছেন এই স্কুলে। তাকে ঘিরে এই স্কুলের অনেক স্মৃতি, আর তাই স্কুলের শিক্ষক ছাত্র এই বিদায় তৈরি করেছেন এক হৃদয় ছোঁয়া উদাহরণ। গেল রোববার দুপুরে স্কুল অডিটোরিয়ামে সন্তোষ কুমারের জন্য আয়োজিত হয় এক বিদায় সংবর্ধনা। সন্তোষ লালের বিদায় অনুষ্ঠানটি পরিণত হয় এক মিলন মেলায়। সাবেক ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক ও সহকর্মীদের ভালোবাসায় সিক্ত সন্তোষ দা ফুলের মালা, উপহারের ব্যাগ ও মন ভরা স্মৃতি নিয়ে বিদায় নেন সুসজ্জিত গাড়িতে করে। বিদায় অনুষ্ঠানে নগদ অর্থ, আসবাবপত্র ও উপহার সামগ্রী পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন সন্তোষ লাল। বিদ্যালয়ের চত্বরে তাকে দেওয়া হয় গার্ড অফ অনার। পরে গলায় মালা পরিয়ে গাড়িতে করে বাড়ি পৌঁছে দেওয়া হয়। জানা যায় উনিশশো তিয়াত্তর সালে মা সুন্দরী রানীর হাত ধরে মাত্র নয় দশ বছর বয়সে এই বিদ্যালয়ে আসেন সন্তোষ লাল। পরে বাবা কানু লালও যোগ দেন পরিচ্ছন্নতা কর্মী হিসেবে। সেই উত্তরাধিকার সূত্রে সন্তোষ ও তার স্ত্রী সঞ্জু রানী দীর্ঘ বছর ধরে স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব পালন করে আসছিলেন। তিন মেয়ের জনক সন্তোষ লাল বর্তমানে ফেনী পৌরসভার সুলতানপুরে বসবাস করছেন। বিদায় বেলায় সন্তোষ লালকে স্কুলের শিক্ষক ও শিক্ষার্থীদের পক্ষ থেকে নগদ প্রায় চার লক্ষ টাকা ও বিভিন্ন উপহার সামগ্রী হাতে তুলে দেওয়া হয়। এই ভালোবাসায় আপ্লুত হন সন্তোষ লাল। বিদায়ী অনুভূতিতে সন্তোষ লাল বলেন, আমি আনন্দিত, আবার দুঃখও লাগছে স্কুল ছেড়ে যেতে। আমার মতো একজন সাধারণ কর্মচারীকে এভাবে সম্মান জানানো হবে তা কখনোই ভাবিনি। আমরা বৈষম্যহীন বাংলাদেশের কথা মুখে বলি, কিন্তু বিশ্বাস কতজন করে? বাস্তবে ফেনী সেন্ট্রাল হাই স্কুল পরিচ্ছন্নতা কর্মী সন্তোষ লালকে যেভাবে সম্মানিত করল, এটাই বৈষম্যহীন বাংলাদেশের জন্য অনুকরণীয় হওয়া উচিত সবার সামনে। এটাই আসলে সুশিক্ষার উদাহরণ, যা এই সমাজে বিরল। সবাই যদি ফেনীবাসীর মতো এভাবে দৃষ্টান্ত রাখতে পারত, ধনী গরিব ভেদাভেদের ঊর্ধ্বে এই সমাজটা আরেকটু সুন্দর হতো। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।